এটা স্টোন বডি,
এটাও স্টোন বডি, প্রত্যেকটা মাল স্টোন বডি পাবেন ভাই আমাদের কাছে ইনশাআল্লাহ, একদম পলিশ মাল। নিয়ে আসি আঁচল 24-24-এর কপি, এগুলো সব 24-24-এর ফাইবার, সেম ফাইবার গুলোই 16-16 16-16-র ভিতরে যাদের বাজেট একটু কম তাদের জন্য, ঠিক আছে।
কিন্তু 16 16-র মধ্যে দেওয়া।
এটা হচ্ছে 16-16 আপনার মার্বেল সেট, এগুলো সব মার্বেল সেট, এগুলো সব নতুন কালেকশন, নতুন, হ্যাঁ আপডেট নতুন কালেকশন 2025-এর, 2025-এর আপডেট নতুন কালেকশন।
সুন্দর কালার, নতুন কালেকশন না? আচ্ছা,
এটাও স্টোন বডির, এটাও নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে আরেকটা নিয়ে আসি ব্লু প্রিন্টের, স্কাই ব্লু প্রিন্টের একটা মাল, এটাও নিয়ে আসি, এটাও 57 টাকা স্কোয়ার ফিট, 16-16, একদম পাথর 3D print.
এই যে একটা, এটা তো অনেক সুন্দর ভাই।
এটা লাগালে মনে হবে না যে টাইলস লাগাইছেন, মনে হবে যে পাথরের টুকরা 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 লাগাইছেন দেখতে।
আচ্ছা,
এরপরে নিয়ে আসি কাঠ ফাইবার, মোস্ট ওয়ান্টেড মাল, যেটা সব থেকে ফেমাস, সব থেকে বেশি চলে যে মালটা ফ্লোরের জন্য, সব থেকে চাহিদা ফুল, ডিমান্ড ফুল মাল যেটা বর্তমানে।
কাঁচ ফাইবার মানে কাঁচ ভাঙা যেটা বলে,
গ্রেড
এই গ্রেডের টাইলস না?
এ গ্রেড নিয়ে আসি ডাইরেক্ট, এ গ্রেড একদম গ্রেনেড ফাইবারের, গোল্ডেন ফাইবারের এ গ্রেড মাল নিতে পারেন মাত্র গোল্ডেন ফাইবার, এটাও আপনার দিতে পারবো ইনশাল্লাহ, ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা।
দেখতে পাচ্ছি এটা 75। বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা আপনাদের জন্য চমৎকার একটি টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা আজকে আপনারা একবার রিজনেবল প্রাইসে আমার সামনে দেখতে পাচ্ছেন যে কার্টুন, আর এই কার্টুন টাইলস গুলাই আপনারা পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসে। বন্ধুরা আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে বারিধারা জে ব্লকের নিউ তাহমিনা মার্কেটে গাজী টাইলস হাউসে। আর এখানে আসলেই কিন্তু এই সকল প্যাকেট টাইলস গুলো আপনারা পেয়ে যাবেন। আর আজকে আমরা সরাসরি গোডাউনে চলে আসছি, আর গোডাউন থেকে আপনারা আপনাদের পছন্দের টাইলস গুলো ক্রয় করতে পারবেন একবারে কম দামের মধ্যে। সারা বাংলাদেশে কিন্তু নেওয়ার ব্যবস্থা আছে। আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে অন্তু ভাই, বাদ বাকি কথা আমরা অন্তু ভাইয়ের মুখ থেকে শুনবো। তো চলেন আজকে জেনে আসি এই সকল কার্টুন টাইলস গুলোর প্রাইস সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে শুনলাম নতুন কালেকশন নিয়ে চলে আসছেন,
ইনশাল্লাহ ভাই, সবসময় নতুন কালেকশন থাকবে। আজকে 16 16, 24 24, 8 12, 12 24 সব কিছুতে ইনশাল্লাহ ধামাকা অফার পাবেন ইনশাল্লাহ, মার্কেট থেকে অনেক খুব পাবেন।
ধামাকা অফার থাকবে না? আচ্ছা, তো তা প্রথমে কি দেখাবেন?
আমরা প্রথম প্রথম 16 16 দিয়ে শুরু করি। 16 16 ব্ল্যাক ফাইবার, যেটা 24-এর আর কি প্রাইস ধরতে গেলে অনেক বেশি হয়, ঠিক আছে।
ব্ল্যাকটা না? আচ্ছা,
16 16 ব্ল্যাক ফাইবার, এটা হচ্ছে স্টোন বডির, স্টোন বডির এবি সিরিজ, স্টোন বডি আপনারা দেখতেই পাচ্ছেন স্টোন বডির, এটা আমার থেকে হিউজ পরিমাণ কোয়ান্টিটি নিতে পারবেন মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, মাত্র 60 টাকা স্কোয়ার feet.
কত করে আছে? 60 টাকা স্কোয়ার ফিট। এটা কি এ গ্রেড না আছে B grade?
B grade একদম কার্টুন থাকবে, আপনারা দেখে নিতে পারবেন 60 টাকা স্কোয়ার ফিট।
B গ্রেডের কার্টুন থাকবে। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা অনেকের অনেক চাহিদা।
কাঁচ ফাইবার, একদম 24-এর কপি কাঁচ ফাইবার, একদম এটাও স্টোন বডি, এটাও স্টোন বডি, প্রত্যেকটা মাল স্টোন বডি পাবেন ভাই আমাদের কাছে ইনশাআল্লাহ, একদম পলিশ মাল।
এটাও স্টোন বডি,
এটা মাত্র 57 টাকা স্কোয়ার ফিট, যার যতটুকু লাগে ইনশাআল্লাহ দিতে পারবে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, 57 টাকা স্কোয়ার ফিট।
57 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, 57 টাকা স্কোয়ার ফিট। এরপরে কি আছে?
এরপরে নিয়ে আসি আঁচল 24 24-এর কপি এগুলো সব 24 24-এরই ফাইবার, সেম ফাইবার গুলোই 16 16 16 16-র ভিতরে যাদের বাজেট একটু কম তাদের জন্য, ঠিক আছে।
কিন্তু 16 16-র মধ্যে দেওয়া,
এটা হচ্ছে 16 16 আপনার ফাইবার, আঁচল ফাইবার, এটাও 57 টাকা স্কোয়ার ফিট, 57 টাকা স্কোয়ার ফিট।
57 টাকা স্কোয়ার ফিট।
আমি আবারও বলি ভাই, এগুলো কিন্তু সব স্টোন বডির মাল, সব বি গ্রেড থাকবে, সব বি গ্রেড থাকবে, সব বি গ্রেড থাকবে, স্টোন বডি যতটুকু লাগে ইনশাল্লাহ দিতে পারবো।
আর এগুলো কি সব বি গ্রেড থাকবে? আচ্ছা, সব বি গ্রেড। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর কালার,
মার্বেল সেট, এগুলো সব মার্বেল সেট, এগুলো সব নতুন কালেকশন, নতুন, হ্যাঁ আপডেট নতুন কালেকশন 2025-এর, 2025-এর আপডেট নতুন কালেকশন মার্বেল সেট, এটাও নিতে পারবেন 57 টাকা স্কোয়ার ফিট ভাইয়া।
নতুন কালেকশন না? আচ্ছা, এটাও 57 টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ, আর আপনার ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ তাদের জন্য তো অবশ্যই ডিসকাউন্ট থাকবেই।
অবশ্যই ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা যতটুকু লাগে ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর।
16 16 সাদার ভিতরে, এটাও মার্বেল শেড, এটা হচ্ছে আপনার আকাশের বিজলির মতো ফাইবারটা, ঠিক আছে, এটাও দিতে পারবেন, এটাও 57 টাকা স্কোয়ার ফিট, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কত কোয়ান্টিটি দিতে পারবেন এটা?
2000, 2000, 2500, 2000, 2500 করে দিতে পারবো।
2500 করে দিতে পারবেন। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি একটা,
এটা হচ্ছে গ্রিন শেড, গ্রিন শেড এটাও দিতে পারবো 16 16, এটাও আপনার দিতে পারবো 57 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে পাঁচ পাঁচ করার মতো, কিন্তু এটা পাঁচ না, এটা হচ্ছে ন্যানো পলিশ না?
হ্যাঁ, এটা ন্যানো পলিশ, এটা যখন দুই চারটা একসাথে লাগাবেন ফ্লোর দেখতে মনে করেন ভাই, এটা বলার মতো কোনো ভাষা নেই, যারা এলাকায় তারাই বুঝতে পারে। 57 টাকা স্কোয়ার ফিট, এটাও স্টোন বডির, এটাও নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে আরেকটা নিয়ে আসি ব্লু প্রিন্টের, স্কাই ব্লু প্রিন্টের একটা মাল, এটাও নিয়ে আসি, এটাও 57 টাকা স্কোয়ার ফিট, 16 16।
এই যে একটা, এটা তো অনেক সুন্দর ভাই।
সুন্দর মানে সব মালই সুন্দর ভাই ইনশাল্লাহ, কোনো মাল মনে করে হালাতে পারবেন আল্লাহর রহমতে, প্রত্যেকটা মাল দেখে নিবেন ইনশাল্লাহ। 57 টাকা স্কোয়ার ফিট অনলি ফর 16 16।
আচ্ছা,
আর এটা নিয়ে আসি অ্যাশ কালার, এটা হচ্ছে আপনার 16 16 স্টোন বডি, হালকা পিঙ্কিং ভাব আছে, মার্বেল শেডের দেখতেই পারতেছেন, একদম পুরা পলিশ মাল, পাথর বডির, ঠিক আছে, পাথর বডির মাল একদম দেখতেই পারতেছেন, 57 টাকা স্কোয়ার ফিট ভাইয়া মাত্র।
হালকা পিঙ্ক পিঙ্ক ভাব আছে। আচ্ছা আচ্ছা, আসলে তো ছাড় আছে, কত টাকা ছাড় দেবেন?
অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট আছে, যতটুকু পারি সম্মান করবো একদম লাস্ট ইনশাল্লাহ, অবশ্যই সম্মান করবো।
কত টাকা ডিসকাউন্ট? আচ্ছা, এই একটা ফাইবার দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা ফাইবার,
এটা হচ্ছে 24 ভাইয়া, 24 আসি আমরা ডাইরেক্ট এবার 16 শেষ, 24-এ আসি, 24-এর এটা হচ্ছে আপনার এবিসি কোম্পানির বি গ্রেড, মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, দেখতেই পারতেছেন একদম পুরো একদম মার্বেল, পুরো মার্বেল, হ্যাঁ ন্যানো পলিশ ভাইয়া, স্টোন বডি।
এবিসি বি গ্রেডের না? 75 টাকা বি গ্রেড। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, ন্যানো পলিশ। আচ্ছা, এরপরে কি দেখবো?
এরপর নিয়ে আসি ভাই আমরা পাথর, একদম পাথর 3D print.
নুড়ি পাথর।
এটা লাগালে মনে হবে না যে টাইলস লাগাইছেন, মনে হবে যে পাথরের টুকরা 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 লাগাইছেন, দেখতেই পারতেছেন, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটাও বি গ্রেড থাকবে।
হ্যাঁ, বিগ রেট থাকবে। প্রত্যেকটা মাল ভাই আপনারা চেক করে নিতে পারবেন, কোনো মাল ইনশাল্লাহ ভাঙ্গা কোনো রকম ডিফল্ট পাবেন না, একদম চেক করে আপনারা চাইলে লাইভ এসে চেক করে নিতে পারবেন।
আচ্ছা
প্রত্যেকটা মাল ইনশাল্লাহ ফ্রেশ থাকবে, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এটা তো ফিক্স না, আসলে আরো কম আছে আর কি।
এটা তো হ্যাঁ, এটা হলো স্কাই ব্লু, ঠিক আছে, এটাও মার্বেল শেড, এটাও আপনার বি গ্রেডের এবিসি, এটাও নিতে পারবেন, এবিসির মাল এটাও নিতে পারবেন, এটাও 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, বি গ্রেডের এবিসি। আচ্ছা, এটা 75 টাকা স্কোয়ার ফিট।
যতটুকু লাগে, এগুলোর কোয়ান্টিটি কিন্তু হিউজ পরিমাণ আছে, যতটুকু লাগে 2000, 3000, 4000, 5000, যতটুকু লাগে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর নিয়ে আসি কাঠ ফাইবার, মোস্ট ওয়ান্টেড মাল, যেটা সব থেকে ফেমাস, সব থেকে বেশি চলে যে মালটা ফ্লোরের জন্য, সব থেকে চাহিদা ফুল, ডিমান্ড ফুল মাল যেটা বর্তমানে 2025-এর, এটা নিতে পারবেন মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
কাঁচ ফাইবার মানে কাঁচ ভাঙা যেটা বলে, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, যতটুকু লাগে ইনশাল্লাহ দিতে পারবে।
আচ্ছা
এটা 3000, 4000, 5000 যতটুকু লাগে দিতে পারবো ইনশাল্লাহ, এক কালারে যতটুকু লাগে দিতে পারবো।
তাই। আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপর নিয়ে আসি আমরা এ গ্রেড,
এ গ্রেডের টাইলস না?
এ গ্রেড নিয়ে আসি ডাইরেক্ট। এ গ্রেড একদম গ্রেনেড ফাইবারের, গোল্ডেন ফাইবারের এ গ্রেড মাল নিতে পারবেন মাত্র 78 টাকা স্কোয়ার ফিট, মাত্র 78 টাকা স্কোয়ার ফিট, 78 টাকা স্কোয়ার ফিট।
এটা 78 টাকা এ গ্রেড। এটা এ গ্রেড পাবেন 78 টাকায়। আচ্ছা, এটা ন্যানো পলিশ।
ন্যানো পলিশ, একদম বক্স, স্লিপ করবে।
আচ্ছা, এটা এন্টি স্লিপ, এটা স্লিপ করবে না, এটা স্লিপ করবে।
হ্যাঁ, পলিশ মাল তো স্লিপ করবে, অবশ্যই স্লিপ করবে।
এটা তো আটকায়, হাত আটকায়।
ন্যানো পলিশ, পলিশ আটকাবেই, আটকাবে না, এটা তো আপনার পলিশ মাল স্লিপ করবেই। স্লিপ বলতে এটা মনে করেন যে শাইনি পুরোটা একদম ম্যাট যেটা, সেটাতে তো স্লিপ কাটে না, পলিশ মাল স্লিপ কাটবেই। মাত্র 78 টাকা স্কোয়ার ফিট। একটা মাল নিয়ে আসি,
এটা অনেক সুন্দর,
আচ্ছা আপনার অ্যাশ ফাইবারের 24-24 অ্যাশ ফাইবারের মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
এটা বি গ্রেড না বি গ্রেড?
বি গ্রেড, এটা 75 টাকা স্কোয়ার ফিট, যতটুকু লাগে ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, 75 টাকা স্কোয়ার ফিট। এগুলো তো সব স্টোন বডি।
স্টোন বডি, সব স্টোন বডি।
আচ্ছা, স্টোন বডি এই একটা দেখতে পাচ্ছি,
গোল্ডেন ফাইবার, এটাও আপনার দিতে পারবো ইনশাল্লাহ, ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট।
এটা 75। আচ্ছা
মার্কেটের প্রত্যেকটা মালে আপনারা 20 টাকা, 25 টাকা, 30 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটা মাল। যেটা আমি আপনাকে এই গ্রেড দিচ্ছি 78 টাকা, সেটা মার্কেটের প্রাইস আছে 105 টাকা করে স্কোয়ার ফিট। যেটা আমি বি গ্রেড দিচ্ছি আপনাকে 75 টাকা, সেটা মার্কেটে আছে আপনার হচ্ছে 95, 92 টাকা করে বর্তমান রানিং প্রাইস।
ভাই, এবার কি ডাবল নিয়ে আসলেন?
ডাবল লেয়ারের দুটা মাল আমাদের কাছে আছে স্টক লটের, ঠিক আছে। ডাবল লেয়ারের দুটা মাল আছে, এটা হচ্ছে সাগুদানা অ্যাশ ফাইবার। ডাবল লেয়ার দেখতে পারতেছেন ভাইয়া, ডাবল লেয়ার মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 80 টাকা স্কোয়ার ফিট।
যতটুকু লাগে ইনশাল্লাহ দিতে পারবো, 2000 3000 যতটুকু লাগে দিতে পারবো।
আচ্ছা, এইগুলো
এটা হচ্ছে অ্যাশ ফাইবার সাগুদানা, এটা আছে সেম মাল গোল্ডেনের, গোল্ডেন ফাইবার, গোল্ডেন ফাইবার, হ্যাঁ হলুদ টেপে, এটা ডাবল লেয়ার মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে গোল্ডেন বা হালকা হলুদ টাইপ, এটা 80 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে কিছু টাইলস দেখতে পাচ্ছি আপনার কাছে, কি নামাজের বা জায় নামাজ,
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া জায়নামাজ, জায়নামাজ এটা হচ্ছে এ গ্রেড, একদম আপনার ন্যানো পলিশ এ গ্রেড, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট,
মার্কেটের থেকে প্রায় 30 টাকা 35 টাকা কম পাচ্ছেন। 110 টাকার মাল আমি আপনাকে দিচ্ছি 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকায়
এটা কোয়ান্টিটি আছে প্রায় 1500 ফিটের মতো। হ্যাঁ, 1500 স্কোয়ার ফিটের মতো আছে, যাদের লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
1500 স্কোয়ার ফিটের মতো আছে। আচ্ছা, পাশে একটা দেখতেছি ম্যাটের মধ্যে, এ গ্রেড,
এটা হচ্ছে এ গ্রেডের ভাইয়া, এটা হচ্ছে এ গ্রেড, এটা হচ্ছে এ গ্রেড, এটা নিতে পারবেন মাত্র 77 টাকা স্কোয়ার ফিট, 77 টাকা স্কোয়ার ফিট।
77 টাকা।
আর এই একটা দুর্দান্ত মাল দেখে 900 টাকা ফিটের মাল, পুরো মার্বেল। এটা কিন্তু লাগাইলে ভাই মনে করা যে টাইলস লাগাইছেন, এটা পুরো মার্বেল, 900 টাকা পার স্কোয়ার ফিট মার্বেল। এটা দিতেছি মাত্র 78 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেডের 78 টাকা মাত্র দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, এটা 78 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে দেখছি 8-12 টাইলস দেখতে পাচ্ছি,
8-12 দিচ্ছে হচ্ছে এ গ্রেড ভাই মাত্র 33 টাকা স্কোয়ার ফিট, 21 টাকা, 21 টাকা, এটাও 33 টাকা, 21, হ্যাঁ এটা হচ্ছে 32 টাকা, 32 টাকা স্কোয়ার ফিট, এ যতটুকু লাগে দিতে পারবো।
পিস কত পড়বে? 21 টাকা। পাশেরটা এটা হচ্ছে 21 টাকা পিস, এটা 32, এগুলো আছে করে।
এটা কিন্তু বাঁশ ফাইবার, বাঁশ ফাইবার।
এটা তাহলে এটা কত টাকা পড়ে পিস?
এইটা পিস পড়তেছে আপনার 20 টাকা ভাইয়া, মাত্র 20 টাকা পিস, 20 টাকা পিস, 20 টাকা পিস, 20 টাকা পিস, মাত্র 18 টাকা পিস, 18 টাকা না 17 টাকা পিস, 17 না 16 টাকা পিস, 16 টাকা পিস দিয়ে দিব, 16 টাকা পিস দিয়ে দিব রাস্টিক।
20 টাকা। উপরেরটা এগুলা এগুলা 20 টাকা, এগুলা 20 টাকা, 18 টাকা, 16 টাকা পিস রাস্টিক, 16 টাকা পিস রাস্টিক দি।
তাহলে বুঝেন
আচ্ছা, এই নিচের গুলা কত দিবেন?
এটা হচ্ছে ভাই 12-18, 12-18 একটা সেট মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আপনার এই
এটা হচ্ছে 12-24 ভাই, এই গ্রেডের মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা স্কোয়ার ফিট।
শেলটেকের 10-16 মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
এটা কত? এই যে এটা
এটা হচ্ছে আলপনা, এটা হচ্ছে বাইরের মাল, লিফটের সামনে যারা লাগাইতে চায় লিফটের জন্য মাত্র 50 টাকা স্কোয়ার ফিট এই গ্রেড।
50 টাকা। এই যে 8-12, এটা কত টাকা?
8-12 এটা 35 টাকা স্কোয়ার ফিট, পিস পড়তেছে আপনার 21 টাকা, 21 টাকা।
এটা 21 টাকা। আচ্ছা, এরপরে কি মাল আছে আপনার কাছে ভাই?
এরপরে এই তো ভাই মাল না ভাই, রসগোল্লা ভাই, রসগোল্লা ভাই, 12-24 এই গ্রেডের পুরো ডেকোর মাল মাত্র 40 টাকা স্কোয়ার ফিটে দিয়ে দিতেছে।
এগুলো কিনে আসলেন আবার? মানে এরকমই থাকবে সবগুলা
পুরো বক্স পাবেন একদম এই grade, এই গ্রেড বক্স পাবেন, খুইলা চেক করে দেখা বাসায় লইয়া সিরা দিবেন।
A grade box না? প্রত্যেকটা তো এই ডেকোগুলাই থাকবে।
হ্যাঁ ডেকো থাকবে, ডেকোর বেসিক্যালি দাম তো অনেক বেশি, এটা সবাই জানে।
আচ্ছা,
আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকা স্কোয়ার ফিট, মাত্র 40 টাকা স্কোয়ার ফিট,
40 টাকা স্কোয়ার ফিটে। আচ্ছা, পিস পড়ে আছে 80 টাকা।
80 টাকা পিস। এই একটা মাল দেখায় অবশ্যই কম আছে, আপনার ভিডিও থেকে জানাইবো, তা করে তো ভাই সম্মান করতে হবে, অবশ্যই কম হইব।
আচ্ছা, এটা কি ফিক্স নাকি না আর একটু কম আছে আসলে? আচ্ছা আচ্ছা, এরপরে এই যে একটা কাপ পিস দেখতে পাচ্ছি,
এই একটা মাল দেখতেছেন কিচেনের জন্য হোয়াইট শেডের, মাত্র 38 টাকা স্কোয়ার ফিট এই গ্রেড, মাত্র এই গ্রেড দিয়ে দিচ্ছি 38 টাকা পিস ভাই, 78 টাকা 77 টাকার মতো পড়বো।
38 টাকা স্কোয়ার ফিট এ গ্রেড। তাহলে পিস পড়ে হচ্ছে কত ভাই? 72 টাকা।
হ্যাঁ এমন পড়বো, বুঝেন।
আর 16 76 টাকা পড়ে এটা।
এই গ্রেডের মাল 38 টাকা দিতেছি, যে জায়গায় আপনারা 8 বড় মাল পেয়েছেন ভাই 37 টাকা করে এই গ্রেড, ওই জায়গায় আমি 12-24 মাল দিয়ে দিচ্ছি আপনার এই গ্রেড মাত্র 38 টাকা ফিটের। আর কি চান ভাই কোন?
ভাই এগুলা নিতে হলে কোথায় চলে আসতে হবে?
বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, নিউ তাহমিনা মার্কেট, আসলেই হবে। গাজী টাইলস প্রথম দোকানটি হচ্ছে আমার।
আচ্ছা বন্ধুরা, এই সকল টাইলস গুলা নিতে হলে কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন তাদের প্রত্যেকটা টাইলসের কিন্তু কার্টুন আছে এবং কার্টুনের গায়ে এ গ্রেড কিন্তু লেখা আছে। এই যে একটা রাস্টিক দেখতে পাচ্ছি ভাই আপনার কাছে, এটা কি লুকায় রাখছেন নাকি?
হ্যাঁ একটা রাস্টিক, এটা কিন্তু এ গ্রেডের, এটা লুকায় রাখছিলাম, এটা লাস্টে দেখাম ভাবছিলাম, কিন্তু আপনার চোখে পড়ে গেছে।
আচ্ছা,
যাই হোক, এটা দর্শকের সামনে নিয়ে আসি, ভাবছিলাম এটা দেখাবো না, কিন্তু যেহেতু ক্যামেরার সামনে পড়ে গেছে তাহলে দেখাইতে হইবই। এটা হচ্ছে এ গ্রেডের রাস্টিক, খুবই চমৎকার একটা মাল, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট ভাই, 100 টাকা পিস পড়ে।
রাস্টিক না, মানে 100 টাকা পিস পড়ে।
এটা কিন্তু মার্কেটে বর্তমান রানিং প্রাইস আছে 92 টাকা পার স্কোয়ার ফিট।
এটা পাঞ্চ করা, যারা আছে আপনারা বারান্দায় যাচ্ছেন বা আছে বাইরে যাচ্ছেন, বাইরের লিফটের সামনে, এইগুলা কিন্তু অনেক সুন্দর, মানে কালারটা অনেক সুন্দর, আপনার হচ্ছে সুগার পলিশ টাইপের, এগুলা নিতে পারেন।
বাইরে লিফটের সামনে, বাইরে বাসার বাইরে, হ্যাঁ তাদের জন্য।
আচ্ছা, তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।